গাইজ, প্রথমে এই ভিডিওটি দেখো, এরপর এর সিরিয়াস কমেন্ট পড়বো। So let's go.
আরে তুই এনে কি কর? দোকানের সামনে আবি না, নাহলে অন্তর কিলাম আমি ডাইরেক্ট কথা।
আমি আচ্ছা, মিজান ভাইয়ের প্রশ্ন যে হেতনের ইয়ে নাই 8 দিন খাই গেছি বিল দিন।
ভালো কি কর নাম।
আরে ভাই, আমি তো শিক্ষামূলক ভিডিও তুলে ধরি ভাই। আমি 3 পিস নিছি ঠিক আছে, আমার আরো 2 পিস দিছে বাড়তি, 5 পিস। আমার একজন কন্টেন্ট ক্রিয়েটর কি কইছে যে তুই একটা নাটক কর, তোর অভিনয় ভালো লাগে, তো সে নাটকের প্রেক্ষিতে
খায়া গেছে, একদিনও টিয়া দেয় না। 8 দিন খায়া গেছে। আমার আত্ম যদি হয় টিয়া দেওয়ানোর ফরমান দেয় তারে জুতার মালা লয়ে যাবো আমি।
चलिए शुरू करते हैं।
মনে হয় এরা ভাইরাল হওয়ার জন্য মিজান ভাইরে ডিস্টার্ব করতেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিছু ইউটিউবাররা আছে ফ্রিতে খেতে আসে আর কন্টেন্ট বানিয়ে চলে যায়।
আচ্ছা ঠিক আছে।
ভাই, তুমি যত যাই বলো এটা তোমার ভুল হয়েছে, তুমি ক্ষমা চাও ওনার কাছে।
Good, very good.
বুঝলাম নাটক করা খাইলি, নাটক শেষে টাকা দিলি না কেন?
আরে জিও গুরু,
তার ব্যবসার জায়গায় তুই নাটক করতে গেলি কেন? ওটা নাটকের জায়গা নাকি?
কে ঠিক বললাম?